আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে রিমুভ করার পাঁচটি সেরা ওয়েবসাইট নিয়ে আমার আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব দ্রুত রিমুভ করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো নাম্বার এক, পিক্সেল কার্ড। এটা ক্রোম ব্রাউজারে গিয়ে ওপেন করবেন। তো আমি এখানে যে ওয়েবসাইটে ঢুকেছি সে ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে এই পেজে আসতে পারবেন। তো এখানে এসে এই যে দেখেন পিক্সেল কার্ড, এখানে দেখেন থ্রি লাইন বাটন আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলাম, করার পরে যে টুলস আছে এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভার এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আপলোড ইমেজ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো আমি এই যে ছবিটা আছে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তাই আমি ছবিটাকে সিলেক্ট করে দিলাম, করে ডানে ক্লিক করব। তো ছবিটা এখানে আসছে এবং এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। ব্যাকগ্রাউন্ড যত জটিল হবে এটা রিমুভ হতে একটু সময় নেবে, হ্যাঁ, তো সেই পর্যন্ত কিন্তু আপনার অপেক্ষা করতে হবে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখানে যেহেতু রেট this result ভালো হয়েছে, আপনি একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, লাইক দেওয়ার পরে আপনাকে thank you জানাবে। যেহেতু আমাদের ভিডিওটা হলো ব্যাকগ্রাউন্ড রিমুভের, এখন আপনি এই যে ডাউন এরো বাটন এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই এখানে ক্লিক করার পরে হাই কোয়ালিটি আসবে, এটাতে দেবেন না, এটা দিলে তারা লগ ইন চাবে। তো স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটাতে ক্লিক করবেন। তো উপরে দেখেন ডাউনলোড হয়ে গেছে, ওপেন করতে চাইছে, আমি এখন ওপেন করব না, এখানে কেটে দিব। আচ্ছা, তো এই পিক্সেল কার্ড এটা মোবাইলের অ্যাপসেও কিন্তু পাওয়া যায়। তো দরকার কি, যেহেতু আপনার নেট আছে আপনি অনলাইনে এটা করে ফেলবেন। আচ্ছা, যদি কোনো কারণে আপনি এটার ব্যাকগ্রাউন্ডে নতুন কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে আপনি এই যে দেখেন এখানে হোয়াইট, এখানে ব্ল্যাক, এখানে গোল্ডেন কালার আছে, এখানে আবার ব্ল্যাক, এখানে ইয়েলো, এখানে হালকা খয়েরি। তারপরে যদি আপনি আরও চেঞ্জ করতে চান এখানে গিয়ে এই যে বিভিন্ন কালার দিতে পারেন, ঠিক আছে। এরকম সিলেক্ট করে সেটে ক্লিক করবেন, কালার এসে যাবে। তো আমার ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার করা না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, তাই এখানে ক্লিক করলেই এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ দেখাবে। তো এই গেল প্রথম সাইট। এখন আমরা যাব দুই নাম্বার সাইটে। নাম্বার দুই, স্লেজার। তো এটাও ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। প্রবেশ করে এই যে আমি স্লেজার ওয়েবসাইটে প্রবেশ করেছি, এই লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুই নাম্বারে দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে এসে আপনি এরকম যদি থাকে এটা ক্লোজ করে দিন, অসুবিধা নাই। এই যে আপলোড ইমেজ, সরাসরি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এই যে গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে ডানে ক্লিক করবেন, ছবিটা এসে যাবে। আসার একটু পরে এটা রিমুভ হবে। তো যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড জটিল তাই রিমুভ হতে একটু সময় নেয়, এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এই যে দেখেন রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আপনি দেখতে পারবেন যে বিফোর, এই যে এখানে ক্লিক করেন, আগে এটা ছিল, এই যে দেখেন কত জটিল একটা ব্যাকগ্রাউন্ড, আর রিমুভ হওয়ার পরে আফটার, এই যে এটা হলো রিমুভ হওয়ার পরে। তো এখান থেকে আপনি এই যে ডাউনলোড, এখানে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি ডাউনলোডে ক্লিক করলাম, উপরে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে ডাউনলোডিং ফাইল ডিটেলস।
ডাউনলোড হওয়ার পরে এখানে ওপেন দেখাবে। হ্যাঁ, এই যে ওপেন দেখাইছে, আমি ওপেন করব না। হ্যাঁ, তো এভাবে স্লেজার ওয়েবসাইট থেকে আপনারা সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নিতে পারবেন। এখন যাব আমি তিন নাম্বার ওয়েবসাইটে। নাম্বার তিন, ফটোরুম ডট কম। এটাও আপনারা এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, ক্লিক করে এটার লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তিন নাম্বারে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে এই পেজে আসতে পারবেন। তো এই যে ফটো রুমে এসে, তো এটাও আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আমি তো আগেই বলছি যেহেতু এখানে নেট আছে, তো আমরা এটা অনলাইনে করতে পারি, অ্যাপসের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তো আপনি এখানে এই যে থ্রি লাইন বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ফটো এডিটরে একটা ক্লিক করবেন, করে আপনি একটু নিচের দিকে যান, এআই ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পরে আপনি এই যে স্টার্ট ফ্রম এ ফটো এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে আমার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে দেব, তারপর ডানে ক্লিক করব, করে একটু অপেক্ষা করব। যেহেতু এটার ব্যাকগ্রাউন্ডটা জটিল এজন্য রিমুভ হতে একটু সময় যাবে। আর যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক কালার থাকে তাহলে রিমুভ হতে বেশি সময় যাবে না। এই যে দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু এটা রিমুভ হয়ে গেছে। বিফোরে যদি আমরা ক্লিক করি, এই যে আগে এরকম ছিল, আর আফটার যদি ক্লিক করি রিমুভ হওয়ার পর এরকম হয়েছে। তো এখানে আপনি যে ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তো আরেকটা কথা বলে রাখি যে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাইলে এখানে যে হোয়াইট, তারপর ব্ল্যাক, মানে ওই আগের মতোই এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, তো আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব না, এজন্য আমি এটাই রাখবো। এখন আমি যদি ডাউনলোডে ক্লিক করি এটা ডাউনলোড হবে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে স্ট্যান্ডার্ড রেজুলেশন এটাতে যাবেন। হাই রেজুলেশনে গেলে তারা ক্রেডিট চাবে, তো এটাতে যাওয়ার দরকার নেই, আপনারা স্ট্যান্ডার্ড রেজুলেশন এখানে ক্লিক করবেন, করে সেন্ড টু ডিভাইস এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার কোথায় সেন্ড করতে চান এটা দেখাই দিবেন, এখানে এটা সেভ হয়ে যাবে। তো এটা কেটে দিয়ে আমি এটা কেটে দিলাম। এখন আমরা চলে যাব চার নাম্বার ওয়েবসাইটে। নাম্বার চার, remove background অথবা রিমুভ বিজি। এটাও আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এই যে রিমুভ বিজি, এটা সকলের পরিচিত, অনেকেই এটা দিয়েই করেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিওর চার নম্বর লিঙ্কে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এই পেজে আসতে পারেন। তো এখানে আসার পরে যে আপলোড ইমেজ, সরাসরি আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার গ্যালারিতে যে ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটাকে সিলেক্ট করে দিবেন, দিয়ে তারপরে ডানে ক্লিক করবেন, এটা এসে যাবে। এবং এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটার ব্যাকগ্রাউন্ডটা জটিল এজন্য একটু সময় নেই, তো একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, তো এই অবস্থায় আপনি এই যে ডাউনলোড এখানে ক্লিক করবেন, এই যে ডাউনলোড এইচডি এটাতে না, এটাতে ক্লিক করলে ক্রেডিট চাইবে, এই জন্য আপনি ফ্রি ডাউনলোড করবেন এখানে ক্লিক করে। তো আমি এখানে ক্লিক করলাম, উপরে দেখেন ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি এই ছবির ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে চান আপনি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এজন্য আপনাকে অ্যাড ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি কি কালার করতে চান, এই যে যেমন আমি যদি এটা দিই, এই দেখেন পিছনে এই কালারে এসে যাবে। এরকম অসংখ্য সিনারি এখানে আছে, আপনি এড করতে পারেন। হ্যাঁ, আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন। আর যদি দরকার না হয় তাহলে এখানে ক্লিক করবেন, আবার ওই যে remove background এটা দেখাবে। তো এখন যাব আমি আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পাঁচ নাম্বার ওয়েবসাইটে, নাম্বার পাঁচ অ্যাডোব এক্সপ্রেস। এই জন্য আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করব, করে এই যে অ্যাডোব এক্সপ্রেস আছে এটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের পাঁচ নাম্বার লিঙ্কে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এখানে আসতে পারেন। তো এখানে আসার পরে আপনারা এটাতে লগ ইন করে নিলে সবচেয়ে ভালো হয়, এবং এই থ্রি ডট বাটনে ক্লিক করে আপনি এটাকে ডেস্কটপ সাইট করে নিলে আরও ভালো হবে। হ্যাঁ, কারণ অনেক সময় ডেস্কটপ সাইট না করলে এটা বলে যে আপনার ডিভাইসটি এই অ্যাডোব এক্সপ্রেসের জন্য অ্যালাউ না, এই জন্য ডেস্কটপ সাইট করে নিলে আর কোনো সমস্যা নেই। আর আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো এখানে এসে যে আপলোড your image এখানে ক্লিক করবেন, ঠিক আগের মতোই গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এই যে ডানে ক্লিক করবেন, ছবিটা এখানে আসবে। তো না আসা পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। আর যেহেতু এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা জটিল, জটিল ব্যাকগ্রাউন্ড বিশিষ্ট ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে একটু সময় নেই, আর ব্যাকগ্রাউন্ড যদি একই কালারের হয়ে থাকে তাহলে রিমুভ করতে বেশি সময় নেয় না। তো আশা করছি অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে, এই জন্য আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন সাইজ আছে, আপনি ইচ্ছা করলে resize image, crop image, convert to P N G, convert to S V G, convert to J P G এগুলিও করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আমার ভিডিও ছিল ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কিভাবে সেই সম্পর্কে। তো এখন আপনি এখান থেকে এই ছবিটা ডাউনলোড করতে হলে এই যে ডাউনলোড আছে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, আমরা আর এখানে যাব না। তো এইভাবে আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ করতে পারবেন, অর্থাৎ যে কোনো ছবিকে আপনি পিএনজি করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।